মঙ্গলবার বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালের নতুন ভবনের শুভ সূচনা হলো। মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে অবস্থান করলেও তিনি ভার্চুয়ালি এই নতুন ভবনের উদ্বোধন করেন। হাসপাতাল সূত্রে জানা যায়, নতুন ভবন চালু হওয়ার সঙ্গে সঙ্গে শিশু বিভাগটি দ্রুত কার্যকর করা হবে। হাসপাতালের সুপার কৌশিক গড়াই জানান, এই নতুন ভবনের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা পরিধি আরও বিস্তৃত হবে। তবে হাসপাতালের মোট বেডের সংখ্যা আগের মতোই 220টি রাখা হয়েছে। স্থানীয় বাসিন্দারা মনে করছেন, নতুন ভবনের মাধ্যমে চিকিৎসা পরিষেবায় গুণগত উন্নতি ঘটবে এবং রোগীদের ভোগান্তি অনেকটাই কমবে।
আপনার হচ্ছে কি 50টি বেড রয়েছে। তো এবার আমাদের ফ্যাসিলিটি অনুযায়ী আমরা হচ্ছে কি একটা ওয়ার্ড এখানে আমরা হচ্ছে কি শিফট করে নিয়েছি, পেডিয়াট্রিক মানে বাচ্চাদের ওয়ার্ড। ওটা আমরা হচ্ছে গিয়ে আজ থেকেই হয়তো আমরা চালু করে দিতে পারবো। মানে নতুন বেড বলতে আপনার হচ্ছে গিয়ে টোটাল যে বেড স্যাংশন বেড ছিল সেটা তো যা ছিল তাই, বাড়েনি। এবার আমরা হচ্ছে কি শিফট করে ওই পুরোনো বিল্ডিং থেকে নতুন বিল্ডিংয়ে এই পরিষেবাটা চালু করবো অপরিবর্তিত। ওই ওয়ার্ডটা দেখা যাক অন্য কোনো কাজে আমরা হচ্ছে কি ইউজ করবো, কারণ আমাদের তো স্থান সংকুলন তো রয়েছে। এইটা ডিটেলসটা আপনার হচ্ছে কি আমাদের পিডাব্লিউডি সেকশন বলতে পারবে।
প্রায় 14খানা উপরে যে চা বাগান আছে, এবং শুধু তাই নয়, পাশাপাশি জটেশ্বর, মাদারিহাট, গয়েরকাটারও পাশাপাশি আমাদের ভুটান আছে, সেখান থেকেও প্রচুর পেশেন্ট এখানটায় আসে এবং এই হসপিটালের উপরে একটা প্রচুর চাপ আছে। তো সেই ক্ষেত্রে যেমনটি সুপার সাহেব বললেন যে ওইখান থেকে আমরা কী করবো, বেডের সংখ্যা তো অপরিবর্তিতই থাকছে, কিন্তু একটা জিনিস হবে, কিছুটা ওখান থেকে শিফট করে দিয়ে ওই জায়গাটা আমরা হসপিটালের ক্ষেত্রে আরও অন্যান্য কাজেও লাগাতে পারবো। এটা হবে এবং সুবিধা তো অবশ্যই হবে, এই বিষয়ে নতুন করে বলার কিছু নেই।